তো চাচা আমার বইয়েরই তো আল কাটছে, আমার জমির আল কাটছেন কেন?
আমার জমির আল কাটছি তো তোকে কৈফত লাগবে?
সাহায্য নেবো চাচা।
সর এখান থেকে, সর এখান থেকে।
পাওনাদার, আপনি লাশ না নিয়ে যেতে দিলে আমাদের কিছু করার নেই।
আরে ছাদের চাচা আল কাটছে মানে? তাই তো চাচা আমার বইয়েরই তো আল কাটছে। চাচা থামেন থামেন থামেন,
কি হয়েছে কি?
আপনি আমার জমির আল কাটছেন কেন?
আমার জমির আল কাটছি তো তোকে কৈফত লাগবে নাকি?
অবশ্যই কৈফত লাগবে। আমি প্রতি বছর আল বান্ধি আর তুমি প্রতি বছর কেটে নিলে হবে নাকি?
তোর আমি আল কাটি, তোর কি? আমার জমির তোর আইল দিস তাহলে কিন্তু আমি কাটি নি।
আমার জমির উপরে তো আমি আল বান্ধি, তোমার বিশ্বাস না হলে আমি নিয়ে এসে মেপে নাও।
আমি নিয়ে আসবো কেন? দরকার তুই আমি নিয়ে যা।
কিছুদিন হলো আমি আমিন নিয়ে এসেছিলাম, আমার পাঁচ কাঠা জমির মধ্যে আমার এক কাঠা জমি কম।
তুই বুঝতে চাচ্ছিস তোর এক কাঠা জমি আমি কি চুরি করে নিয়েছি?
চোরকে চোর বলবে না তো কি বলবে? আমি প্রতি বছর আল বান্ধি আর তুমি চুরি চুরি করে নিয়ে নাও। এবার আমি আমিন নিয়ে এসে আমার পাওনা জমি বার করে নেব।
এ তুই আমাকে চোর বলিস?
তুমি আমার জমি আমাকে ফিরিয়ে দাও।
আমি জমি দিতে পারবো না, তুই যা পারবি তা করি রেখে যা।
কি তুমি কি আমাকে ক্ষমতা দেখাচ্ছ?
যা, আমি জমি ফেরত দিতে পারবো না, তুই যা পারবি তা করি রেখে যা।
চাচা ক্ষমতা কিন্তু সারা জীবন থাকে না।
ক্ষমতার সম্পর্কে তোর কোনো ধারণা নাই, আমি যা খুশি তাই করতে পারবো।
আমি কিন্তু আইনের সাহায্য নেবো চাচা।
সর এখান থেকে, সর এখান থেকে। তোর আইনে কোন বাবা আছে তাকে ডেকে লেখা, তোর কোন বাবা আছে তুই ডেকে লেখা।
তুমি আমাকে মারলা, এ বিচার আল্লাহ করবে।
ওসব আমি কিছু মানিনি, যা যা যা।
আলমগীর ভাই, আলমগীর ভাই,
সাকিব ভাই নাকি? আসো। সাকিব ভাই, তোমাকে তো প্রায় দেখাচ্ছে কেন?
ওই সাদার চাচাকে চিনেন তো?
হ্যাঁ চিনি।
আমার জমির পাশে ওর জমি।
হ্যাঁ তো কি হয়েছে?
প্রতি বছর জমির আল কাটতে কাটতে আমার এক কাঠা জমি দখল করে নিয়েছে। এই বিচার আপনি করেন।
এ ব্যাপারে আমি কি বলবো বলো, ও তো হিংস্র প্রজাতির লোক,
তো আপনার ভরসায় ছিলাম, আপনি যদি এই কথা বলেন।
ও যা করছে তা তুমি মেনে নাও।
আপনি এই বলছেন, তাহলে আমি কার কাছে যাব?
এ ব্যাপারে আমার কিছু করার নাই, ও যা করছে তা মেনে নাও।
তাহলে এই বিচার আল্লাহ করবে।
এই মানুষটার জন্য কিছুই করতে পারলাম না, এর উত্তম ফয়সালা আল্লাহ করবে।
আপনারা সব দাঁড়ান,
ভাই আমরা দাঁড়াবো কেন? আর তুমি এভাবে পথ আটকে দাঁড়িয়েছো কেন?
এই লাশ আমার জমির উপর দিয়ে যেতে দেবো না। অন্য কোনো জমির উপর দিয়ে নিয়ে যান, আমার জমির উপর দিয়ে নিয়ে যেতে দেবো না।
ভাই তুমি তো খুব নিষ্ঠুর প্রকৃতির লোক। আপনার একজন প্রতিবেশী মারা গেছে আর আপনি পথ আটকাচ্ছেন এইভাবে? আপনার জমির উপর দিয়ে নিয়ে যাচ্ছে, আপনি পথ আটকাচ্ছেন কেন এইভাবে?
অবশ্যই পথ আটকাবো। ওই লোক আমার উপর জুলুম করেছে, আমার জমি দখল করে নিয়েছে। ও অহংকার ও ক্ষমতা জোরে বলেছে আমাকে ঠেকাতে, তাই আমি ঠেকাচ্ছি।
মানুষ মরার পর আর কি ক্ষমতা দেখাতে পারে? তো আপনাকে জমি কিভাবে দেবে? পাওনা টাকা কিংবা জমি যদি পেয়ে থাকো তার ছেলেদের সাথে কথা বলো তুমি।
ওর সন্তানরা আমাকে কেউ জমি দিতে চায়নি, তারা কেউ আমাকে জমি দিতে চায়নি। আব্বা জমি নিয়েছে, আব্বার কাছে নিতে বলেছে।
হায় রে মানুষ, আপনি পাওনাদার, আপনি লাশ না নিয়ে যেতে দিলে আমাদের কিছু করার নেই।
ভাই, যা হওয়ার তো হয়ে গেছে, সাদের ভাই মারা গেছে, এখন ওকে মাফ করে দিন। এখন আর লাশটা আটকায়েন না, এখন ওকে যেতে দিন।
আজ আমি যেতে দিলেও কাল সে কিয়ামতের ময়দানে সে যেতে পারবে না। জুলুম করে লোকের হক মেরে দেওয়ার কারণে আল্লাহ সেদিন ঠিকই পাকড়াও করবে। বান্দার হক বান্দা যদি না মাফ করে আল্লাহ মাফ করে না। জমি আত্মসাৎ করার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এক স্তাবক জমি যদি আত্মসাৎ করে তাহলে তাকে কিয়ামতের দিনে সাত স্তাবক জমি গলায় ঝুলিয়ে দেওয়া হবে। বান্দার হক নষ্টকারী, বান্দা জুলুমকারী এমন অনেক ব্যক্তি বান্দার হক না বুঝিয়ে দেওয়ার কারণে জাহান্নামী হবে। তখন কেউ কাউরে দোষ ঘাড়ে নিতে চাইবে না, সবাই অন্য কাউরের ঘাড়ে দোষ দিতে চাইবে। তার সন্তানরা জমি ভোগ করবে, তারাও জমি ফিরে দিতে চায়নি। অথচ বিচারের দিন পিতামাতার ঘাড়েই দোষ চাপিয়ে দেবে তার বাচ্চারা। সেই ব্যক্তি এতই না বোকা। আমি পথ আটকাতে চাইনি, এই কথাটা বোঝানোর জন্যই পথ আটকেছিলাম। যান, আপনারা নিয়ে যান লাশ।